রাস্তা। আর এই আঁকাবাঁকা রাস্তার পথ ঘেঁষেই এই এলাকার যে মানুষগুলো তারা চলাচল করে। এই দেখতে পাচ্ছেন এই যে দূরে একটা জমি, জমিতে বাচ্চা কিষানি তারা মাঠ থেকে ফসল সংগ্রহ করছে। আর এর ডান পাশে রয়েছে আবার একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম হচ্ছে লাবিব ফুড কর্নার। আর ডান পাশে রয়েছে Bhojan Bilas hotel and restaurant. Greenland Charukala institute.